বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আসমান জমিনের স্রষ্টা মহান আল্লাহর জন্য, যিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করেন এবং যিনি যখন ইচ্ছা পৃথিবীকে স্থির রাখেন, আবার যখন ইচ্ছা কাঁপিয়ে দেন। দরুদ ও সালাম প্রেরিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি মানুষকে সত্যপথ দেখিয়েছেন এবং দুনিয়ার ঘটনার পিছনের রহস্যগুলো বুঝিয়ে দিয়েছেন। আজ আমরা আলোচনা করব ভূমিকম্প সম্পর্কে ইসলামের বক্তব্য। কেন ভূমিকম্প হয়? কোরআন এ বিষয়ে কি বলে? আগের জাতিগুলোর ওপর আল্লাহ কি ধরনের কাঁপুনি পাঠিয়েছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্পকে কিভাবে ব্যাখ্যা করেছেন এবং মুমিন হিসেবে ভূমিকম্প আমাদের কি শিক্ষা দেয়? ভূমিকম্প আল্লাহর এক ভয়াবহ নিদর্শন। আল্লাহ সূরা আল হাজ আয়াত একে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প এক ভয়াবহ ব্যাপার। এই আয়াত আমাদের শেখায়, ভূমিকম্প কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর ক্ষমতার প্রকাশ, আল্লাহর সতর্কবার্তা, এমন একটি কাঁপুনি যা মানুষকে স্মরণ করিয়ে দেয় পৃথিবী কোনোদিনই নিরাপদ নয়, নিরাপদ একমাত্র আল্লাহর কাছে। আরেক জায়গায় সূরা জিলজাল আয়াত এক দুইয়ে আল্লাহ বলেন, যখন পৃথিবী তার প্রচণ্ড ভূমিকম্পে কেঁপে উঠবে এবং পৃথিবী তার ভারসমূহ উগলে দেবে। এই সূরাটি কেয়ামতের ভূমিকম্প বোঝায়, তবে একই সাথে একটা সত্যও জানায় যে ভূমিকম্প আল্লাহর ইচ্ছায় ঘটে। তিনি নড়াতে চাইলে পৃথিবী কাঁপে, তিনি থামাতে চাইলে স্থির থাকে। আগের জাতিগুলোর ওপর ভূমিকম্প, কোরআনের সরাসরি বর্ণনা। ইসলামের ইতিহাসে অনেক জাতি আছে যাদের আল্লাহ শাস্তি হিসেবে ভূমিকম্প পাঠিয়েছিলেন। এক, মাদিয়ান জাতি, শুয়াইব আলাইহিস সালামের কাউম। সূরা আল আরাফ আয়াত একানব্বই। অতপর ভূমিকম্প তাদেরকে আঘাত করল, ফলে তারা তাদের ঘরে উপুড় হয়ে পড়ে রইল। তারা প্রতারণা করত, মাপে তোলে কম দিত, নবীকে অমান্য করত। আল্লাহ তাদেরকে এক মুহূর্তে কাঁপিয়ে ধ্বংস করে দিলেন। দুই, সামুদ জাতি, সালে আলাইহি সালামের কাউম। সূরা আল আরাফ আটাত্তর। অতপর তাদেরকে শাস্তির কাঁপুনি ধরল, ফলে তারা ঘরে উপুড় হয়ে পড়ে রইল। এরা অহংকারী ছিল, আল্লাহর রসুলকে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহর নিদর্শন উটনিকে হত্যা করেছিল। শাস্তির আকারে এলো এক কঠিন ভূকম্পন। এই দুই কাহিনী প্রমাণ করে ভূমিকম্প কোনো কল্পবিজ্ঞান নয়, বরং কোরআনে বারবার উল্লেখিত একটা বাস্তব আল্লাহি দৃষ্টান্ত।
ভূমিকম্প সতর্ক, মানুষকে ফিরে আসার ডাক। সূরা সাজদা আয়াত একুশ। আমি তাদেরকে বড় শাস্তির আগেই সামান্য শাস্তি আস্বাদন করাব, যাতে তারা ফিরে আসে। আলেমরা বলেন, এই সামান্য শাস্তি বলতে দুর্যোগ, বিপদ, রোগ, দুর্বলতা, ভূমিকম্প এসবই বোঝানো হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ কোনো জাতির মঙ্গল চান, তখন তাদেরকে সতর্ক করেন। মুসনাদ আহম্মদ। অর্থাৎ ভূমিকম্প প্রথমেই আমাদের মনে করিয়ে দেয়, আমরা কি ভুলে গেছি? আমরা কি আল্লাহকে রাগিয়েছি? আমরা কি আল্লাহর পথে ফিরতে ভুলে গেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্প সম্পর্কে যেসব শিক্ষা দিয়েছেন। এক, ভূমিকম্প হলে সাহাবীরা তৎক্ষণাৎ তওবার দিকে ঝুঁকতেন। মদিনায় ভূমিকম্প হলে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, তোমরা কি কোনো ভুল করেছ? দ্রুত তওবা করো। অর্থাৎ ভূমিকম্প প্রথমেই আমাদের মনে করিয়ে দেয়, আমরা কি ভুলে গেছি? আমরা কি আল্লাহকে রাগিয়েছি? আমরা কি আল্লাহর পথে ফিরতে ভুলে গেছি? দুই, অশ্লীলতা বাড়লে বিপদ বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো সমাজে অশ্লীলতা প্রকাশ পায়, আল্লাহ তাদের উপর এমন বিপদ পাঠান যা আগে কখনো পাঠাননি। ইবনে মাজা। এই হাদিস আমাদের ভাবায়, সমাজে যখন সীমালঙ্ঘন বাড়ে, জুলুম বাড়ে, তখন আল্লাহ একের পর এক সতর্ক পাঠান। ভূমিকম্প মমিনের জন্য পরীক্ষা, গুনামাফের সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মমিনের উপর যে কষ্টই আসে, চিন্তা, দুঃখ, দুশ্চিন্তা, ব্যথা, এমনকি শরীরে গাঁটের খোঁচাও, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম। ভূমিকম্প মমিনের জন্য ধৈর্যের পরীক্ষা, গুনামাফের সুযোগ, আল্লাহর দিকে ফিরে যাওয়ার দরজা। ভূমিকম্পের সময় মমিনের করণীয়। এক, তওবা। আল্লাহ বলেন, তোমরা সবাই তওবা করো যাতে সফল হও। দুই, দোয়া। পড়ার মতো দোয়া, আল্লাহুম্মা আরফা আন্নাল বালা, হে আল্লাহ আমাদের থেকে বিপদ দূর করুন। আল্লাহুম্মা আহফাজনা বিহিফসেক, হে আল্লাহ আপনার হেফাজতে আমাদের রাখুন। তিন, ধৈর্য। সূরা বাকারা একশো পঞ্চান্ন, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। চার, সাদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকা বিপদ দূর করে। তিরমিজি। পাঁচ, মানুষের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মমিনরা এক দেহের মতো, কেউ বিপদে পড়লে তার পাশে থাকা ঈমানের দাবি। শেষ অংশ, মমিনের জন্য শিক্ষা।
ভূমিকম্প আমাদের শেখায় আল্লাহই সবচেয়ে শক্তিশালী, আমরা অত্যন্ত দুর্বল, পৃথিবী ক্ষণস্থায়ী, জীবন যে কোনো মুহূর্তে শেষ হতে পারে, তাই আল্লাহর দিকে ফিরে যেতে হবে। একজন মমিনের কাজ হল তওবা করা, নামাজ ঠিক করা, গুনাহ থেকে দূরে থাকা, দোয়া করা, সাদকা করা, মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ আমাদের সব ধরনের বিপদ থেকে হেফাজত করুন, আমাদের ইমানকে মজবুত করুন, আমাদের দেশ, আমাদের পরিবার, আমাদের সন্তানদের সুরক্ষা দান করুন। আমিন।